প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আমি নবম অধ্যায়ের 9.2 এর ত্রিকোণমিতি যে পূর্বের দুটি ক্লাস দিয়েছিলাম তার ধারাবাহিকতায় আজকের ক্লাসটি। আমি গত ক্লাসে তোমাদের 13 নম্বর ম্যাথটি করিয়েছিলাম, 13 নম্বর পর্যন্ত, অর্থাৎ 8 থেকে 13 পর্যন্ত। আজকে আমি তোমাদের পরের কতগুলো ম্যাথ করে দিব, আশা করি তোমরা উপকৃত হবে। যদি তোমরা উপকৃত হও, তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে আমি চলে যাচ্ছি আজকে মূল ক্লাসে। 14 নম্বর ম্যাথে কি আছে দেখো, লেখা আছে cos 60 degree into cos 30 degree plus sin 60 degree into sin 30 degree equal to cos 30 degree। তাহলে আমরা প্রথমত কি করব, লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ যা আছে তা আমরা তুলে নিব। বাম পক্ষের মান ক্যালকুলেশন করার পরে যা পাই তা যদি ডান পক্ষের মানের সমান হয় তাহলে আমরা বুঝতে পারবো যে কি আমাদের এটি সলিউশন হয়েছে। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড সাইডে প্রথমত কি আছে cos 60 degree. আমি তোমাদের বারবার বলেছিলাম মানগুলো ভালো করে মনে রাখার জন্য। হ্যাঁ, মান ভালোভাবে মনে রাখার টেকনিকগুলো আমি তোমাদের পূর্ববর্তী ক্লাসে দিয়েছি। ওকে, তাহলে এখানে কি আছে cos 60 degree. তাহলে আমরা জানি কি sin 30 ডিগ্রির মান cos 60 ডিগ্রির মান তা। sin 30 ডিগ্রির মান আমরা কি জানি হাফ, তাহলে cos 60 ডিগ্রির মান কি হবে হাফ ইন্টু cos 30 degree. তাহলে cos 30 degree মান কি sin 60 degree, sin 60 degree মান কি √3/2। ওকে, তাহলে এই দুটো গুণ, পরবর্তীতে কি আছে প্লাস sin 60। তো sin 60 degree মান কি, sin 60 degree মান আমরা জানি কি √3/2 ইন্টু sin 30, sin 30 degree মান হচ্ছে আমাদের হাফ। ওকে, তাহলে আমরা ক্যালকুলেশন করব। দেখো ক্যালকুলেশন খুব ইজি, নিচে যেগুলো আছে আমরা গুণ করব, কি দু দুগুণে 4 আর উপরে √3 কে √3 প্লাস দু দুগুণে 4 √3 কে √3। ওকে, তাহলে আমরা লসাগু করব, নিচে 4 আর 4, 4 4-এর লসাগু হচ্ছে কি আমাদের 4। তো আমরা কি করব, এই প্রথমটা 4 দ্বারা 4কে ভাগ দিব, ভাগ দিলে হবে কি মান 1, 1 দেওয়া উপরে √3কে গুণ দিব √3 প্লাস 4 দ্বারা 4কে ভাগ দিব, ভাগ দিলে কত থাকবে আমাদের 1, তো √3। ওকে, তাহলে আমরা নিচে না লিখে পাশাপাশি লিখতে পারি, কোনো প্রবলেম নাই, তোমরা নিচে নিচে লিখতে পারো। তাহলে 4 নিচের 4 √3 প্লাস √3, তাহলে দুটা √3। ওকে, তাহলে আমরা কাটাকাটি করতে পারি, 2 ওকে 2, 2 দুগুণে 4, তা √3/2, √3/2 আমরা পেয়ে গেলাম লেফট হ্যান্ড সাইডের মান। লেফট হ্যান্ড সাইডের মান আমরা কি পেয়ে গেলাম? √3/2। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড কী আছে দেখি তো, রাইট হ্যান্ড সাইড কী আছে আমাদের? cos 30 degree. তো আমরা cos 30 degree মান কি জানি? sin 60 degree মান যা cos 30 degree মান তা। sin 60 degree মান হচ্ছে কি √3/2, তাহলে cos 30 degree মানও তা। তাহলে আমরা কি পেয়ে গেলাম? সুতরাং left hand side equal to right hand side, left hand side equal to right hand side showed দেখানো হলো। ওকে, আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো, খুবই ইজি ম্যাথ। হ্যাঁ, তোমরা বারবার চেষ্টা করবে। হ্যাঁ, এটি তোমাদের শর্ট কোশ্চেনের জন্য আসতে পারে, তাছাড়া এটি তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য আসতে পারে। ওকে, তাহলে আমরা চলে যাব কি পরের ম্যাথে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে আসছি পরবর্তী ম্যাথে। তাহলে পরবর্তী ম্যাথে কি আছে আমাদের দেখো, 15 নম্বর ম্যাথে, 15 নম্বর ম্যাথে আছে যে sin 3a equal to cos 3a, যদি a equal to 15 degree হয়, অর্থাৎ এর মান 15 ডিগ্রি। তাহলে আমরা চলে যাব এবার মূল ম্যাথে। দেখো আমাদের sin 3a, বাম পাশে আছে কি sin 3a, আচ্ছা, আর এর মান কত আছে আমাদের 15 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা মান বসাবো sin 3a এর মান আমরা তো ইন্টু এর মান কত 15 ডিগ্রি, 15 ডিগ্রি। এখানে তোমার 15 ডিগ্রি থাকতে পারে, তোমার অন্য কোনো মানও থাকতে পারে, সে অর্থে তোমাকে কি করতে হবে, গুণ করে নিতে হবে, সূত্রগুলো ভালো করে জানা থাকতে হবে। তাহলে সাইনের সাইন 3 পাঁচা 15 অথবা 3 15 45, 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি। তো সাইন 45 ডিগ্রি মান আমরা কি জানি 1/√2, মনে রাখতে হবে সাইন 45 ডিগ্রি মান 1/√2। আমরা কি করলাম, বাম পক্ষ করলাম, লেফট হ্যান্ড সাইড অর বাম পক্ষ। তারপরে আমরা এখন ডান পক্ষ করি। ডান পক্ষ আমাদের কি দেওয়া আছে, ডান পক্ষ সমান সমান cos 3a। তো cos 3a, cos 3 এর মান কত 15 ডিগ্রি। ওকে, কসের cos 3 15 45, 45 degree. তাহলে আমাদের কি cos 45 ডিগ্রির মান কত 1/√2। হ্যাঁ, মানগুলো মনে রাখতে হবে। তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ পেয়ে গেলাম, বাম পক্ষ সমান ডান পক্ষ শোট দেখানো হলো।
তোমাদের মাথায় রাখতে হবে যে এখানে 15 ডিগ্রি দিয়েছে, এখানে 15 ডিগ্রি না দিয়ে 30 ডিগ্রিও দিতে পারতো, তাহলে 3 30 90 হয়ে যেত। এখানে 15 ডিগ্রি দিয়েছে, 15 ডিগ্রি না দিয়ে এর মান যে তোমার 15 ডিগ্রি দিয়েছে, 15 ডিগ্রি না দিয়ে এখানে তোমার 30 ডিগ্রিও দিতে পারতো, সেই অর্থে মানের হয়তো চেঞ্জ আসতো। হ্যাঁ, তোমাকে বুঝতে হবে যে যে মান দেওয়া থাকবে সেই মান দিয়েই তোমাকে এখানে ক্যালকুলেশন করতে হবে। তো তোমাকে মুখস্থ করার কোনো দরকার নেই, খুবই ইজি ম্যাথ। হ্যাঁ, তোমরা ভালোভাবে একটু সূত্রগুলো মুখস্থ করে নেবা, সূত্রগুলো মনে রাখবা। হ্যাঁ, আমরা দেখো 3 15 45, সাইন 45 ডিগ্রি। তো সাইন 45 ডিগ্রি মান আমরা জানি 1/√2, 1/√2। হ্যাঁ, তাহলে আমাদের রাইট সাইডেও আছে cos 30 degree, sorry cos 3a, cos 3a। তাহলে আমরা cos 3a লিখলাম, 3 এর মান আমাদের দেওয়া আছে 15 ডিগ্রি। হ্যাঁ, এর মান 15 ডিগ্রি দেওয়া আছে, তাহলে 3 15 45, 45। cos 45 degree মানও আমরা জানি 1/√2। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা খুবই ইজিভাবে বের করতে পেরেছি। হ্যাঁ, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। প্রিয় ছাত্রছাত্রীরা দেখো তোমরা, এখন আমি যাচ্ছি কি 16 নম্বর ম্যাথে। 16 নম্বর ম্যাথে আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে sine 2a, sine 2a equal to 2 tan a divided by 1 plus tan square a, যখন a equal to 45 degree হয়। তাহলে আমরা চলে যাচ্ছি মূল ম্যাথের সমাধানে। দেখো আমাদের দেওয়া আছে সাইন 2a, তাহলে বাম পক্ষ আমরা লিখলাম কি সাইন 2a, আর ডান পক্ষ লিখলাম কি 2 tan a divided by 1 plus tan square a। তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব। দেখো তো ক্যালকুলেশনে কি আছে, সাইন 2a, সাইনের সাইন লিখবো আমরা, সাইন 2 2 লিখবো ইন্টু এ, এ এ সমান সমান কি দেওয়া আছে, এ সমান সমান 45 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা 45 ডিগ্রি লিখবো। তাহলে দেখো তো আমাদের কি পাই, সাইন 45 দোকানে 90, 90 ডিগ্রি। হ্যাঁ, তোমরা ডটও দিতে পারো অথবা ক্রস গুণনও দিতে পারো, কোনো প্রবলেম নেই। সাইন 90 ডিগ্রির মান কত আমরা জানি, সাইন 90 ডিগ্রি ভ্যালু হচ্ছে কি আমাদের 1, কারণ আমরা জানি কি সাইন 0 ডিগ্রি মান 0 আর 90 ডিগ্রি ভ্যালু হচ্ছে কি আমাদের 1। ওকে, তাহলে আমাদের বাম পাশ পেয়ে গেলাম 1, ডান পাশে দেখো আমরা কি পাই, ডান পাশে আছে আমাদের 2 tan এ, এর ভ্যালু কত আমাদের 45 ডিগ্রি দেওয়া আছে, 45 ডিগ্রি, তাহলে 2 tan 45 degree, নিচে আছে কি 1 plus tan square a, tan square a মানে হচ্ছে টেন এ তার হোল স্কোয়ার, টেন স্কোয়ারের যে কথা টেন এ তার হোল স্কোয়ার একই কথা, তাহলে টেন এ এর মান কত 45 ডিগ্রি তার হোল স্কোয়ার। ওকে, তাহলে আমরা দেখো ক্যালকুলেশন করলে কি পাই, 2 tan 45 degree মান কত, তোমরা চোখ বুজে বলে দিতে পারবে, tan 45 degree মান হচ্ছে আমাদের 1, এখানে ক্রসও দিতে পারো অথবা ডটও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর নিচে কি আছে 1 প্লাস tan 45 degree মান 1, তো 1-এর তার হোল স্কোয়ার। তাহলে আমরা উপরে কি পাচ্ছি 2 ওকে 2 2, আর নিচে কি পাচ্ছি 1 প্লাস আর 1-এর তার হোল স্কোয়ার মানে কি 1 গুণ 1, হ্যাঁ 1কে দুইবার গুণ দিবা, হোল স্কোয়ার মানে 1 গুণ 1, তাহলে 1 ওকে 1। তাহলে আমরা উপরে পাচ্ছি 2, নিচে পাচ্ছি 1 2 প্লাস 1 প্লাস 1 2, তাহলে 2 2 কাটা গেলে আমাদের কি থাকে 1। তাহলে দেখো আমরা বাম পাশেও পেয়েছি 1, ডান পাশেও পেয়েছি 1, সুতরাং লিখতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। যদি বলে দেখাতে তাহলে বললে লিখবে দেখানো হলো, আর যদি বলে প্রমাণ করতে বলে তাহলে প্রমাণিত। ওকে, তাহলে খুবই সহজ না? হ্যাঁ, তোমরা খুব ভালোভাবে দেখবে, দেখবে যে কোনো মানেই আসুক না কেন তোমার সূত্রের ভিতরে পড়বেই। হ্যাঁ, তাহলে তোমরা খুব ইজিভাবে করে ফেলতে পারবে। ওকে, তাহলে আমরা চলে যাব এখন পরের ম্যাথে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমরা চলে যাচ্ছি তোমাদের 17 নম্বর ম্যাথে। 17 নম্বর ম্যাথে কী আছে, আমরা সরাসরি চলে যাই আমাদের সমাধানে। 17 নম্বর ম্যাথে আছে দেখো tan 2A equal to 2 tan A divided by 1 minus tan square যদি A equal to 30 degree হয়, অর্থাৎ 16 নম্বর ম্যাথের মতনই 17 নম্বর ম্যাথ। তারপর আমি তোমাদের ক্যালকুলেশন করে দিচ্ছি। দেখো বামপক্ষ কী আছে tan 2A, tan 2A, তাহলে আমরা এখন মান বসাবো tan A tan 2 এর মান তোমরা ডট দিতে পারো, কোনো প্রবলেম নাই। এর মান কত, এর মান হচ্ছে আমাদের দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে আমরা 30 ডিগ্রি লিখবো। হ্যাঁ, তোমরা যদি ডটও দিতে পারো অথবা এ ক্রসও দিতে পারো, নো প্রবলেম। তো টেন 30 গুণ 2 মানে কি 60 ডিগ্রি। তো টেন 60 ডিগ্রি মান আমরা কি জানি, মনে রাখতে হবে। আমি বলেছিলাম যে তোমাদের টেনের যদি 30 ডিগ্রি মান মনে রাখতে পারো 1/√3, তাহলে 45 ডিগ্রি মান হচ্ছে উপরের মানটা 1, আর 60 ডিগ্রি মান হচ্ছে কি নিচের মানটা √3। তাহলে টেন 60 ডিগ্রি মান কি আমাদের √3। ওকে, তাহলে আমরা ডান পাশে কি পাই দেখো তো, ডান পাশে পাই 2 tan A divided by 1 minus tan square। তাহলে 2 tan A, 2 tan A এর মান কত আমাদের দেওয়া আছে, এর মান হচ্ছে আমাদের 30 ডিগ্রি, 1 মাইনাস টেন এ তার হোল স্কোয়ার, টেন স্কোয়ার এ মানে টেন এ তার হোল স্কোয়ার, টেন এ এর মান হচ্ছে 30 ডিগ্রি তার স্কোয়ার। ওকে, তাহলে এখন আমরা মান বসাবো 2 into tan 30 degree, tan 30 degree মান আমরা কি বলছিলাম 1/√3, নিচে আছে কি 1 minus 1 by tan 30 degree, 1 by √3 তার হোল স্কোয়ার। হ্যাঁ, ওকে, তাহলে উপরে আমরা কি পাই দেখো তো, 2 কে 2, 2/√3, নিচে কি পাই 1 মাইনাস 1/3। কীভাবে? কারণ আমাদের এই যে স্কোয়ার আর রোডে কাটা যায়, তাহলে 1 স্কোয়ার 1, রোড স্কোয়ারে কাটা গেলে থাকে 3। ওকে, তাহলে আমাদের নিচের অংশে একটু ক্যালকুলেশন করতে হবে। উপরের অংশ আছে কি 2/√3, নিচের অংশে কি আছে দেখো তো, নিচে মনে মনে 1, নিচে মনে মনে 1 আছে, তাহলে 3 আর 1-এর লসাগু হচ্ছে কি আমাদের 3, তো 3 ওকে 3 মাইনাস 1। ওকে, তাহলে দেখো তো উপরের অংশটা, এই উপরের পার্টটা আমরা লিখবো কত, 2/3, 2/√3, 2/√3 লিখবো। এরপর এই যে আমাদের এই যে বাঘ আছে, এই বাঘটাকে আমরা কি করব, গুণ করব। গুণ করলে নিচের অংশটা উপরে চলে যাবে, নিচের অংশ নিচে আজকে কত আছে 3, 3টা উপরে চলে যাবে, আর 3 থেকে যদি 1 বাদ দিই তাহলে থাকে কত 2, তাহলে 2 আমরা নিচে চলে আসবে। তাহলে এবার দেখো তো এ 2 এ 2 আমাদের কাটা যাচ্ছে, তাহলে আমাদের আর কি থাকতেছে, উপরে থাকে 3 আর নিচে আছে রুট 3, তাহলে উপরে 3 আর নিচে রুট 3কে আমরা এইভাবে লিখতে পারি, 3কে আমরা লিখতে পারি রুট 3 ইন্টু রুট 3, আর নিচে আছে আমাদের কি রুট 3। কীভাবে লিখতে পারি, থ্রিকে কিন্তু আমরা এই যে থ্রিকে কিন্তু আমরা রুট 3 ইন্টু রুট 3 লিখছি, কীভাবে লিখতে পারি, কারণ রুট 3 তার হোল স্কোয়ার, রুট 3 আমরা কয়বার লিখছি, দুইবার লিখছি। তাহলে দেখো তো স্কোয়ার আর রুটে কাটা গেলে এই যে ঠিক 3 থাকতেছে, তাহলে আমাদের উপরের এই যে 3 উপরে 3 পেয়ে গেলাম। ওকে, তাহলে আমাদের উপরে রুট 3 নিচে রুট 3 কাটা গেলে উপরে আরেকটা কি থাকে রুট 3। ওকে, রুট 3, তাহলে আমাদের ডান পাশের মানও পেলাম রুট 3, আমাদের বাম পাশের মানও পেলাম কি রুট 3। তাহলে আমরা লিখতে পারি কি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। খুবই সহজ ম্যাথ, হ্যাঁ, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, দেখো খুবই সহজ ম্যাথ, তোমরা একবারে ঘাবড়াবে না। তোমরা যত প্র্যাকটিস করবে, তোমরা যত সহজভাবে মানগুলো মনে রাখার চেষ্টা করবে, ততই সহজ লাগবে। একটা জিনিস মনে রাখবে, এই ম্যাথগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে এবং এই ম্যাথগুলো থেকে তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন আসবে, তোমাদের নৈর্ব্যক্তিকে আসবে। তো তাই তোমরা যেভাবে খুব সহজভাবে মনে রাখতে পারো সেভাবে চেষ্টা করবে। সূত্রগুলো মনে রাখা খুব দরকার, মানগুলো মনে রাখা খুবই দরকার, খুবই সহজ ম্যাথ। ওকে, তাহলে আমরা চলে যাব পরের ম্যাথে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে যাচ্ছি 18 নম্বর ম্যাথে। খুবই ইম্পর্ট্যান্ট একটি ম্যাথ। দেখো ম্যাথটি তোমরা একটু বুঝে নাও, একটি নতুন নিয়মের ম্যাথ। আশা করি এই ম্যাথটি পারলে তোমরা এই নিয়মের আরও ম্যাথ আছে যে তোমাদের 21 নম্বরের ম্যাথ আছে, এটিও তোমরা করতে পারবে। তাহলে আমি আগে তোমাদের 18 নম্বর ম্যাথটি বুঝিয়ে দিচ্ছি। দেখো দেওয়া আছে 2 cos A plus B equal to 1 equal to 2 sin A minus B এবং এ ও বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে A equal to 45 degree এবং বি ইকুয়াল টু 15 ডিগ্রি। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি কি পেয়েছি দেখো তোমরা। প্রথমত পেয়েছি 2 cos A plus B equal to 1 equal to 2 sin A minus B। অর্থাৎ তাহলে দেখো আমরা কি বুঝতে পারি, আমরা বুঝতে পারি কি বলছে 2 cos, এই যে 2 cos A plus B সমান সমান 1, এটা সমান সমান 1, আবার 2 sin A minus B সমান সমান হচ্ছে কি 1। অর্থাৎ এটা দুইবার লিখলো না, যেহেতু এটার মানও 1 আর এটার মানও 1, তাহলে এটা সমান সমান 1, এটা সমান সমান 1। যদি তোমাকে আলাদাভাবে লিখতো, হ্যাঁ, 2 cos A plus B equal to 1 এবং 2 sin A minus B equal to 1, এটা লেখা যা কথা এটা একসাথে লেখা তাই। তাহলে আমাদের দেখাতে বলছে কি এ ও বি কি সূক্ষ্মকোণ হবে, সূক্ষ্মকোণ হবে। অর্থাৎ সূক্ষ্মকোণ বলতে আমরা কি জানি, সূক্ষ্মকোণের সংজ্ঞা সূক্ষ্মকোণ হচ্ছে কি 90 ডিগ্রি থেকে ছোট কোণ হচ্ছে কি আমাদের সূক্ষ্মকোণ। তাহলে আমাদের দেখাতে হবে কি এর মান 45 ডিগ্রি এবং বির মান 15 ডিগ্রি। হ্যাঁ, এটা আমাদের দেখাতে হবে 18 নম্বর ম্যাথে। তাহলে সূক্ষ্মকোণের সংজ্ঞা আমরা নিশ্চয়ই বুঝে গেছি, 90 ডিগ্রি থেকে ছোট কোণটি হচ্ছে কি সূক্ষ্মকোণ। আর 90 ডিগ্রি থেকে ছোট এমন দুটি কোণের যোগফল যদি তোমার যোগফল যদি 90 ডিগ্রি হয়, হ্যাঁ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, হ্যাঁ, অর্থাৎ একটা মনে করো ধরো তোমার 50 ডিগ্রি হলো আরেকটা 40 ডিগ্রি, তাহলে এই দুইটি কোণ মিলে যখন একটি কোণ হয় এটাকে বলা হয় কি পূরক কোণ। ওকে, তাহলে দুইটি সূক্ষ্মকোণ মিলে যে কোণটি হয় ওটি হচ্ছে কি আমাদের পূরক কোণ। তাহলে এখন আমরা মূল ম্যাথে চলে যাই। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি কি এটা সমান সমান 1 এবং এটা সমান সমান 1। তো লিখি, প্রশ্ন মতো লিখতে পারি, প্রশ্ন মতো লিখতে পারি, কোনো প্রবলেম নাই। 2 cos a plus b সমান সমান 1 লিখতে পারি, আবার 2 sin a minus b সমান সমান 1 লিখতে পারি। তাহলে এই প্রথম অংশ থেকে আমরা দেখো তো এটা লিখতে পারি ইমপ্লাইজ that বা একই কথা cos a plus b, cos a plus b সমান সমান এই ডান পাশে কি আছে আমাদের 1 আসে, 1 আছে, তাহলে বাম পাশে 2 গুণ আকার আছে, গিয়ে যদি আমাদের ভাগ হয়ে যায় তাহলে হাফ হয়ে যায়। ওকে, এটা লিখতে পারি। আবার এটাকেও তো আমরা লিখতে পারি, কি লিখতে পারি, সাইন এ মাইনাস বি সমান সমান রাইট সাইডে 1 আছে আর আমাদের লেফট সাইডে 2, সাইনের সাথে 2 গুণ আছে, তাহলে আমরা যদি রাইট সাইডে নিয়ে যাই বাম পাশে গুণ থাকলে ডান পাশে কি কি হয়, এটা ভাগ হয়ে যায়। ওকে, তাহলে দেখো এই যে আমরা দুটো অংশ পেলাম, এই দুটো অংশ থেকে আমরা একটু কাজ করতে পারি। হ্যাঁ, কাজ করব। দেখো তো এই অংশ থেকে আমরা কাজ করে কি লিখব, cos a plus b equal to কত আছে, হাফ আছে, বা cos a plus b। আচ্ছা, এখানে হাফ যে আছে, তাহলে এখন আমরা খেয়াল করে দেখি, হ্যাঁ, হাফ যে আছে, cos যেহেতু cos আছে বাম পাশে, তাহলে cos কত ডিগ্রি মান হাফ, cos কত ডিগ্রি মান হাফ, আমরা জানি cos 60 degree মান হাফ, কারণ sin 30 degree মান হাফ হলে cos 60 degree মান হাফ। ওকে, তাহলে দেখো তো উভয় পাশে আমাদের cos আছে, এই cos আর cos যদি আমাদের যদি হ্যাঁ ই করে দিই, বাদ দিয়ে দিই, হ্যাঁ, তাহলে আমাদের কি থাকে a plus b সমান সমান 60 ডিগ্রি। হ্যাঁ, বাদ দেওয়া মানে কি কাটাকাটি করা। ওকে, হ্যাঁ, cos আমরা দুই উভয় পক্ষ থেকে cos কেটে দিলাম, তাহলে আমাদের কি থাকতেছে a plus b সমান সমান 60 ডিগ্রি। এটাকে আমরা ইকুয়েশন 1 দিতে পারি। ওকে, আমরা কোথায় থেকে পেলাম, আমরা পেলাম এই যে প্রথম যে অংশ ছিল 2 cos, এই যে এখান থেকে 2 cos a plus b equal to 1, এটাকে তোমরা ক্যালকুলেশন করে নিচে নিচে লিখতে পারো, কোনো প্রবলেম নেই, ডান পাশে লিখতে হবে, কোনো লিখতেই হবে তা না। তাহলে এখান থেকে আমরা এই 2 যেহেতু গুণাকার আছে, গুণটাকে কী করলাম, ভাগ করে দিলাম, ডান পাশে 1 আছে, ভাগ করে দিলাম, হাফ হয়ে গেল। এরপরের অংশটা আমি নিচে করলাম, তাহলে এখানে পেলাম কত, হাফ। তো কস যেহেতু আমি এখানে কস কেন কম, কসের মান কেন আনতেছি, যেহেতু আমাদের বাম পাশে আমাদের উদ্দেশ্য হচ্ছে কি এ আর বি এর মান নির্ণয় করা। তো বাম পাশে যেহেতু আমাদের কস আছে, তাই সেহেতু আমি কস কত ডিগ্রি মান হাফ এটা আমরা কল্পনা করতেছি, হ্যাঁ, এটা মান বের করতেছি। তো কস 60 ডিগ্রি মান হাফ, হ্যাঁ, তাহলে আমাদের এই কস আর কস আমরা কেটে দিতে পারবো। এখন যদি তোমাদের যদি বাম পাশে যদি সাইন থাকতো এটা, হ্যাঁ, তাহলে আমরা এ পাশে সাইনের মান আনতাম। ওকে, যদি সাইন থাকতো সাইনের মান আনতাম, যদি টেন থাকতো টেনের মান, যদি কট থাকতো কটের মান আনতাম। ওকে, তাহলে তোমরা সবসময় চিন্তা করো বাম পাশে কি আছে সেই অনুযায়ী আমরা ডান পাশের মান আনবো। ওকে, তাহলে কস কস কাটা গেল, থাকে এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। তাহলে এক নং ইকুয়েশন আমরা পেয়ে গেলাম। এরপর আমরা পরেরটা থেকে কি পাই দেখো তো, এই পরের অংশ থেকে কি পাই, পরের অংশ থেকে আমরা লিখতে পারি সাইন এ মাইনাস বি, তোমরা নিচে নিচে লিখবে। ওকে, সাইন এ মাইনাস বি সমান সমান হাফ বা sine A minus B, sine এই দেখো এখানে হাফ পেয়েছি, তাহলে এবার আমাদের যেহেতু সাইন আছে তাহলে সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান হাফ। ওকে, তাহলে আমাদের লেফট সাইডে সাইন রাইট সাইডে সাইন আমরা কেটে দিব, তাহলে কি থাকে এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। এটাকে আমরা ইকুয়েশন দেবো কি 2 নং ইকুয়েশন। ওকে, দেখো 1 নং ইকুয়েশন 2 নং ইকুয়েশন, দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম। এখন দুইটা ইকুয়েশন থেকে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে আমরা কি পাবো, এখান থেকে এ অথবা বি যে কোনো একটা মান আমরা পেয়ে যাব। ওকে, তাহলে আমরা 1 নং প্লাস 2 নং, 1 নং ও 2 নং ইকুয়েশন যোগ করে পাই, তোমরা এইভাবে লিখতে পারো। হ্যাঁ, 1 নং ও 2 নং ইকুয়েশন যোগ করে পাই। তো 1 নং আর 2 নং যদি ইকুয়েশন যোগ করি তাহলে 1 নং ইকুয়েশন বাম পাশে যা আছে বাম পাশগুলো লিখবা, কি আছে এ প্লাস বি, 1 নং ইকুয়েশনের বাম পাশে আছে A plus B, A plus B লিখবে। এরপরে 2 নং ইকুয়েশনের বাম পাশে যা আছে যেহেতু যোগ করব তাহলে আমরা যোগ লিখবো। 2 নং ইকুয়েশনের বাম পাশে আমরা আছে A minus B, A minus B লিখবো। ওকে, তাহলে আর রাইট সাইডে কি আছে 1 নং ইকুয়েশন 60 ডিগ্রি আর 60 ডিগ্রি, 2 নং ইকুয়েশন রাইট সাইডে কি আছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। ওকে, তাহলে আবার দেখো তো এই প্লাসের বি মাইনাসের বি কাটা, তাহলে দুটা এ থাকে, 2 এ সমান সমান কত ডিগ্রি 90 ডিগ্রি, 60 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে হয় আমাদের 90 ডিগ্রি, বা 2 এ সমান সমান কত 90 ডিগ্রি। হ্যাঁ, 2 এ সমান সমান 90 ডিগ্রি হয়, তাহলে আমরা এর মান নির্ণয় করবো। তাহলে 2 যেহেতু আমাদের গুণাকার আছে, গিয়ে আমরা কি করে দিব, ভাগ করে দিব। তাহলে দেখো 45 ডিগ্রি, 45 দোকানে 90, 45 ডিগ্রি। তাহলে এর মান আমরা পেয়ে গেলাম কত 45 ডিগ্রি। দেখো আমাদের কিন্তু বের করতে বলছিল যে এর মান 45 ডিগ্রি এবং বি এর মান 15 ডিগ্রি। ওকে, তাহলে এর মান যেহেতু আমরা 45 ডিগ্রি পেয়ে গেছি, তাহলে আমাদের একটা অংশ প্রমাণ হয়ে গেল। এখন এই এ এর মান তুমি যে কোনো একটা ইকুয়েশনে বসাইলেই তোমার বি এর মান বের করতে পারবা। তাই এ এর মান 1 নং ইকুয়েশনে বসাবো, 1 নং সমীকরণে বসিয়ে পাই। ওকে, এর মান যে কোনো একটা ইকুয়েশনে বসাবো। আমরা এক নং ইকুয়েশনে বসাই। এক নং ইকুয়েশনে এর মান কত আছে? এক নং ইকুয়েশন আছে এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। তো এর মান কত পেয়েছি? এর মান পেয়েছি আমাদের 45 ডিগ্রি প্লাস বি সমান সমান 60 ডিগ্রি, বা বি সমান সমান রাইট সাইডে আছে আমাদের কত 60 ডিগ্রি, লেফট সাইডে আছে প্লাসের, রাইট সাইডে হয়ে যাবে কি মাইনাসের। তো 60 থেকে যখন 45 ডিগ্রি বাদ যাবে থাকবে আমাদের 15 ডিগ্রি। তাহলে বি সমান সমান আমাদের 15 ডিগ্রি প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা কি পেয়ে গেলাম? সুতরাং এ সমান সমান কত ডিগ্রি? 45 ডিগ্রি এবং বি সমান সমান 15 ডিগ্রি। আমাদের এটা কি দেখাতে বলছে, তাহলে দেখানো হলো বা শুট। ওকে, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে ম্যাথটি বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমরা একটু ভালোভাবে চেষ্টা করবে। হ্যাঁ, তোমরা ম্যাথগুলো খুবই ইজি। হ্যাঁ, তোমরা মানগুলো ভালো করে মনে রাখবে। হ্যাঁ, খুবই ইজি ম্যাথ। হ্যাঁ, তোমরা নিচে নিচে করবে, ডান পাশে যে করতে হবে বিষয়টা তা না। হ্যাঁ, তোমরা নিচে নিচে করে ক্যালকুলেশনে যাবে, সবসময় খেয়াল রাখবে যে বাম পাশে সাইন থাকলে সাইনের মান আনবে রাইট সাইডে, বাম পাশে কস থাকে কসের মান আনবে, বাম পাশে যদি টেন থাকে টেনের মান, কট থাকলে কটের মান, অর্থাৎ এইভাবেই তোমরা ম্যাথে ক্যালকুলেশন করবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি 18 নম্বর ম্যাথটি তোমাদের করে দিয়েছি। এখন তোমরা 19 নম্বরের ম্যাথটি করবে। হ্যাঁ, আমি এখন 19 নম্বরের ম্যাথটি তোমাদের সলিউশন করে দিব। 19 নম্বর ম্যাথের পরে তোমরা যে 21 নম্বরে একই ধরনের ম্যাথ তোমরা এটি করবে। দেখো 19 নম্বরের ম্যাথে কী দেওয়া আছে? Cos A minus B equal to 1, 2 sin A plus B equal to √3 এবং এ ও বি যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এ ও বি এর মান নির্ণয় করো। হ্যাঁ, এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে তোমাদের মনে রাখতে হবে যেহেতু এ ও বি সূক্ষ্মকোণ তাহলে এরই মান দুটি অবশ্যই নির্ণয় করতে হবে, তোমাদের 90 ডিগ্রি চেয়ে ছোটো মান হবে। ওকে, তাহলে আমরা এবার চলে যাচ্ছি সমাধানে। এখানে দেখো আগের ম্যাথের সাথে এই ম্যাথ একই ম্যাথ, কিন্তু আগের ম্যাথে দেওয়া ছিল কি দুইটার বাম পাশ আর ডান পাশে দুইটার মানই 1 ছিল, কিন্তু এইখানে তা নাই। এখানে আছে কি কস। তাহলে আমরা যা দেওয়া আছে এটাকে আমরা লিখবো, দেওয়া আছে cos A minus B equal to 1 এবং 2 sin A plus B equal to কি √3। ওকে, তাহলে আমরা প্রথমটাকে ইকুয়েশন দিব 1 নং ইকুয়েশন, পরটা ইকুয়েশন দেবো কি 2 নং ইকুয়েশন। ওকে, তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি এ ও বি এর মান। তাহলে এ ও বি এর মান নির্ণয় করতে গেলে আমাদের একটা কাজ করতে হবে। প্রথমত যে ইকুয়েশন 1 আছে লিখবো 1 নং হতে পাই, 1 নং হতে পাই। 1 নং আমাদের কি আছে দেখো তো, দেওয়া আছে cos A minus B equal to কি 1 বা cos A minus B এখানে বাম পাশে যেহেতু কস আছে তাহলে ডান পাশে আছে কি আমাদের 1, তাহলে কস কত ডিগ্রি মান 1, কস 0 ডিগ্রি মান, হ্যাঁ কস 0 ডিগ্রি মান 1, যেহেতু সাইন 90 ডিগ্রি মান 1 তাহলে কস 0 ডিগ্রি মান 1। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি, বাম পাশে কস ডান পাশে কস, তোমরা কাটার দরকার নাই, তোমরা এ মাইনাস বি সমান সমান 0 ডিগ্রি এটা লিখে দিলে হবে। হ্যাঁ, এটাকে ইকুয়েশন দিব কি আমরা 3 নং ইকুয়েশন। ওকে, 1 নং ইকুয়েশন থেকে এ মাইনাস বি সমান সমান 0 ডিগ্রি পেয়েছি, তো 2 নং ইকুয়েশন থেকে আমরা কি পাই দেখো তো, 2 নং হতে পাই, 2 নংয়ে কি আছে 2 sine A plus B equal to root 3। Okay, তাহলে দেখো তো আমাদের যেহেতু বাম পাশে একটা 2 গুণ আকারে আছে, আমরা এটা ডান পাশে নিয়ে যাব, তাহলে সাইন এ প্লাস বি সমান সমান আমাদের ডান পাশে রুট 3 আছে, যেহেতু বাম পাশে গুণ আকারে আছে ডান পাশে গিয়ে কী হয়ে যাবে আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে দেখো তো আমাদের এবার আগের ম্যাথের মতনই আমরা চলে গেলাম, সাইন এ প্লাস বি সমান সমান সাইন কত ডিগ্রি মান √3/2, সাইন তোমাদের নিশ্চয়ই মনে আছে সাইন 60 ডিগ্রি মান √3/2। ওকে, তাহলে আমরা এই যে রাইট সাইডে ডান সাইন লেফট সাইডে সাইন আমরা বাদ দিয়ে দিব, তাহলে কি থাকবে এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। ইকুয়েশন দিব এটাকে 4 নং ইকুয়েশন, ইকুয়েশন 3 and 4। আশা করি তোমরা এই অংশটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো, না বোঝার কিছু নাই। হ্যাঁ, আমি একটু জাস্ট ক্যালকুলেশন করেছি আগের মতনই। হ্যাঁ, এখন আমরা 3 নং এবং 4 নং ইকুয়েশনে কাজ করব। 3 নং এবং 4 নং আগের মেথড যেমন করেছিলাম, 1 নং ও 2 নং ইকুয়েশন আমরা কি করেছিলাম যোগ করেছিলাম, এখানেও ঠিক তেমনি 3 নং ও 4 নং ইকুয়েশন আমরা যোগ করব। তোমরা লিখে নিবে 3 ও 4 নং ইকুয়েশন যোগ করে পাই, আমি আর লিখলাম না, আমি তোমাদের সাইনের মাধ্যমে বুঝিয়ে দিলাম। 3 প্লাস 4, তাহলে 3 আর 4 যদি আমরা যোগ করি, 3 নং ইকুয়েশনে বাম পাশে কি আছে এ মাইনাস বি, দেখো তো এ মাইনাস বি আছে, এ মাইনাস বি লিখলাম, কি করব যোগ করব, তাহলে প্লাস চিহ্ন দিলাম। 4 নং ইকুয়েশনে বাম পাশে কি আছে এ প্লাস বি, তাহলে আমরা এ প্লাস বি লিখলাম। তাহলে আমাদের 3 ও 4 নং ইকুয়েশন লেফট সাইডের কাজ শেষ। এবার রাইট সাইডে কি আছে 3 নং ইকুয়েশন আছে 0 ডিগ্রি, তাহলে 0 ডিগ্রি প্লাস রাইট সাইডে কি আছে 4 নং ইকুয়েশনে 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে দেখো তো প্লাসের বি মাইনাসের বি কাটা গেলে থাকে আমাদের দুইটা এ ইকুয়াল টু 0 ডিগ্রির সাথে যদি 60 যোগ করো তাহলে আমাদের 60 ডিগ্রি, তো বা এ সমান সমান কত 60/2 সমান সমান কত 30 ডিগ্রি। তো এর মান আমরা কত পেয়ে গেলাম 30 ডিগ্রি। তো এর মান যেহেতু আমরা পেয়ে গেছি, এর মান আমরা কোথায় বসিয়ে দিব, এর মান বসিয়ে দিব আমরা ইকুয়েশন 3-এ অথবা 4-এ। হ্যাঁ, তোমাদের যে কোনো একটাতে বসাইলেই হবে, কোনো প্রবলেম নেই। আগেরটা যেহেতু আমরা 3 নংয়ে বসিয়েছি, এবার 4 নংয়ে বসাই। দেখো তাহলে এ এর মান 4 নং সমীকরণে বসিয়ে পাই, 4 নং সমীকরণে বসাবো। ওকে, 4 নং সমীকরণে কি আছে দেখো তো, তোমরা 3 নংয়ে বসাতে পারো, কোনো প্রবলেম নেই। এ প্লাস বি সমান সমান কত আছে আমাদের 60 ডিগ্রি, এর মান কত পেয়েছি 30 ডিগ্রি, এর মান 30 ডিগ্রি প্লাস বি 60 ডিগ্রি। এখন বির মান আমরা নির্ণয় করব। রাইট সাইডে আছে আমাদেরকে 60 ডিগ্রি, এটা লেফট সাইডে কি আছে আমাদের, লেফট সাইডে আছে 30 ডিগ্রি প্লাসে, তো রাইট সাইডে নিয়ে যাব মাইনাসে 30 ডিগ্রি। সুতরাং বি সমান সমান 60 থেকে 30 বিয়োগ দিলে থাকে 30 ডিগ্রি। তাহলে সুতরাং নির্ণেয় মান এ সমান সমান কি পেলাম, এ সমান সমান 30 ডিগ্রি এবং বি সমান সমানও 30 ডিগ্রি পেলাম। এটা হচ্ছে আমাদের কি আনসার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে আমরা দেখো দুইটা মানই আমরা 90 ডিগ্রি থেকে ছোটো পেয়েছি, সমান পেতে পারি, কোনো প্রবলেম নাই, 90 ডিগ্রি থেকে ছোটো পেয়েছি। তো এই দুইটা কোণই কি আমাদের সূক্ষ্মকোণ। ওকে, তাহলে তোমরা ভালো করে ক্যালকুলেশন করবে। আর তোমাদের একটি কাজ রইল, তোমরা 21 নাম্বার ম্যাথটি করবে এইভাবে। 21 নাম্বার ম্যাথ আমি যদি চেষ্টা করব আরেকটি ক্লাস আগামীকাল আরেকটি ক্লাসের মধ্যে তোমাদের দিয়ে দিয়ে মানে পুরো অধ্যায়টা শেষ করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, যদি আমি সময় পাই তাহলে আগামীকাল একটি ক্লাস করে অধ্যায়টা শেষ করে দিব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আর তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ, আর তোমাদের কোনো যদি কোশ্চেন থাকে যদি, তাহলে অবশ্যই তোমরা কমেন্টস লিখতে পারো অথবা আমাকে মেসেঞ্জারও জানাতে পারো, নো প্রবলেম। আশা করি তোমরা উপকৃত হবে, তোমাদের ভালো লাগবে। ম্যাথটি কিন্তু খুবই সহজ ম্যাথ, তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ম্যাথগুলো পারলে কিন্তু তোমরা কিন্তু নৈবিত্তিকে কিন্তু খুব ভালো করতে পারবে। হ্যাঁ, এমসিকিউ তো ভালো করতে পারবে। তো তোমরা চেষ্টা করবে বেশি বেশি প্র্যাকটিস করার জন্য। ওকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, ধন্যবাদ।